আসসালামু আলাইকুম। ভিলেজ নিউট্রিশনে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব তিল বাংলাদেশের প্রায় সর্বত্রই জন্মে থাকে। তিল অনুযায়ী তেল পুটোসিন অ্যালকালয়েড, বিভিন্ন ধরনের লিগনান, অ্যাকোইনন, অলিগোস্যাকারাইড ও ফ্ল্যাভোনয়েড বিদ্যমান। তিল প্রাপ্তিস্থান বাংলাদেশের প্রায় সর্বত্রই জন্মে থাকে। রাসায়নিক উপাদান তিল অনুযায়ী তেল পুটোসিন অ্যালকালয়েড, বিভিন্ন ধরনের লিগনান, অ্যাকোইনন, অলিগোস্যাকারাইড ও ফ্ল্যাভোনয়েড বিদ্যমান। ব্যবহার্য অংশ বীজ, তেল ও পাতা। বিশেষ কার্যকারিতা রক্ত আমাশয়, বাতরোগ, ফোড়া, মূত্রকৃচ্ছতা, চুল পড়া এবং চুল কালো করায় উপকারী। রোগ অনুযায়ী ব্যবহার পদ্ধতি। রোগের নাম রক্ত আমাশয়। ব্যবহার্য অংশ তিল পাতার রস। মাত্রা 15 থেকে 20 মিলি বা 3 থেকে 4 চামচ। ব্যবহার পদ্ধতি তিল পাতার রসের সাথে সমপরিমাণ থানকুনি রস মিশিয়ে প্রত্যহ 2 থেকে 3 বার সেব্য। নিয়মিত 7 থেকে 10 দিন সেবন করতে হবে। বাত বেদনা। ব্যবহার্য অংশ কালো তিল বীজ। মাত্রা 50 গ্রাম। ব্যবহার পদ্ধতি তিল ভেজে নিয়ে উক্ত তিলে প্রয়োজন মতো গাভীর দুধ মিশিয়ে ভালোভাবে আক্রান্ত স্থানে প্রলেপ দিতে হবে। 7 থেকে 10 দিন নিয়মিত প্রয়োগ করতে হবে। চুলের কৃষ্ণতা হ্রাস ও চুল পড়া। ব্যবহার্য অংশ তিল তেল। মাত্রা পরিমাণ মতো। ব্যবহার পদ্ধতি তেলের সাথে 1 চা চামচ কাঁচা আমলকির রস মিশিয়ে প্রত্যহ 1 থেকে 2 বার মাথায় দিতে হবে। উক্ত পদ্ধতিতে নিয়মিত 20 থেকে 25 দিন মাথায় প্রয়োগ করতে হবে। সতর্কতা: নির্দিষ্ট মাত্রার অধিক সেবন করা সমীচীন নয়।
আমাদের ধারাবাহিক প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে তাও জানাতে পারেন। ভিলেজ নিউট্রিশনের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।